সেলিমদের সাথে ভেঙে গেছে। ওই যে সেলিম তারা বুঝাই দিছে যে ও তোমার স্বামী বেঈমান। তো এভাবে করে আপনার সংসার ধ্বংস করতে আসবে এরা। সুতরাং এই সংসার ধ্বংসকারী, ইমান ধ্বংসকারী, মুসলিমদের হৃদয়ে আঘাতকারী এই সংগঠন যদি এই দিকে এসে যায়, আমি বলি না তাদের উপর আপনারা হামলা করেন, প্রশাসনকে খবর দিবেন যে দয়া করে আমরা যে ইসলাম তাবলিগ জামাতের মাধ্যমে পেয়েছি, উজানির কারি ইব্রাহিম সাহেবদের মাধ্যমে যে ইসলাম পেয়েছি, দেওবন্দি ওলামা একরামের মাধ্যমে যে ইসলাম পেয়েছি, সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল আইয়ুবী সাহেবদের থেকে যে ইসলাম পেয়েছি, আব্দুল আল ফারুক সাহেবদের মাধ্যমে যে ইসলাম পেয়েছি, আমাদের জন্য এই ইসলাম যথেষ্ট। বিড়িখোর পন্নির কোনো ইসলাম আমাদের প্রয়োজন নাই। প্রশাসনদেরকে সুন্দর করে বলবেন যে আপনারা এই সমাজের দুশ্মন, রাষ্ট্রের দুশ্মন, ধর্মের দুশ্মন, এরা এই এলাকায় ঢুকেছে, দ্রুত এদেরকে সরান। যদি প্রশাসন এই ব্যাপারে অসতর্কতা দেখায়, প্রশাসন যদি তাদের এই ব্যাপারে কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আমি প্রশাসনদেরকেও নিশ্চয় আমার কথা তাদের কাছেও যাবে, আমি তাদেরকেও বলে দিই, এখানেও অনেক মুসলমান আছে যাদের মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, গায়ে পাঞ্জাবি দেয় না, হয়তো নামাজও পড়ে না, কিন্তু এদের হৃদয়ে একটা ঈমান, একটা ইসলামের একটা মহাব্বত যে আছে, ওই ইসলামের জায়গায় যদি কোনো কুলাঙ্গার আঘাত করতে এই এলাকায় ঢুকে যায়, এরা যদি একবার জাগ্রত হয় যে আগুন জ্বলবে, আগুন কিন্তু পদ্মা মেঘনার পানি দিয়ে ঠান্ডা করা যাবে না। অতএব এটা সুস্পষ্টভাবে সতর্ক করা। ওলামা একরাম যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ, এই যে কয়েকটা মতবাদ এখানে তুলে ধরা হয়েছে, অন্তত এই কয়টা মতবাদ নিয়েও আপনারা মসজিদে মসজিদে জুমায় আলোচনা করেন। প্রত্যেকটা মসজিদে আলোচনা হওয়া চাই, প্রত্যেকটা মসজিদে এটার ব্যাপারে কথা হওয়া চাই। এরপরও যদি আপনাদের বিস্তারিত আলোচনা দেখতে মনে চায়, মুসলিম বাংলা অ্যাপস আছে একটা, মুসলিম বাংলা, এটার মধ্যে আপনারা ঢুকলে ওখানে আমার নামে একটা ফোল্ডার আছে, ওই লেখকবৃন্দের মধ্যে আমার নামটা দেখবেন আছে, ওখানে ক্লিক করলে হেজবুত তাওহীদের প্রায় 90টা পর্ব আমি দিয়েছি ওখানে বিস্তারিত, ওখানে প্রত্যেকটা মতবাদ, তাদের বই নাম্বার, আমার আয়াত হাদিস নাম্বার সব বিস্তারিত লেখা আছে, ওখান থেকে পড়ে পড়ে আপনারা আলোচনা করতে পারেন। আমাদের মাহফিল যখন হয়, প্রত্যেকটা মাহফিলে কিছু কিছু আলোচনা করা দরকার। আমরা কোনো বড় মজলিসে যদি বসি, সেখানে এদের ব্যাপারে তুলে ধরা দরকার। আমি এটা বলতেছি না যে যারা হেজবুত তাওহীদে ঢুকেছে সবগুলোকে বের করে নিয়ে আসেন, তাবলিগ করব, দাওয়াত দিব, ফিরলে ফিরলো, নাইলে নাই, কিন্তু আমি চাই নতুন করে কেউ যেন আর হেজবুত তাওহীদে না ঢোকে। এর জন্য ওলামা একরাম যারা আছেন আপনাদের ভূমিকা অনস্বীকার্য। আর সাধারণ মানুষ যারা আপনারা আছেন, ওলামা একরাম যদি এই ব্যাপারে কোনোদিন উদ্যোগ নেন, কোনো মিছিল হোক, মিটিং হোক অথবা সমাবেশ হোক, যাবেন তো ইনশাআল্লাহ? সার্বিক সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? হেজবুত তাওহীদের ব্যাপারে আমরা জিরো টলারেন্স, এ ব্যাপারে কোনো ছাড় নাই। হেজবুত তাওহীদের পক্ষে যদি কোনো প্রশাসনের লোকও আসে, আমাদের সুস্পষ্ট বক্তব্য হলো, হেজবুত তাওহীদের দালালি যে প্রশাসন করবে, সেই ওসি, এসপি, ডিসি আমি কিচ্ছু মানি না। হেজবুত তাওহীদের ব্যাপারে আমরা পৃথিবীর কারোর সাথে আপোষ করব না। আপোষ একটাই হবে, তারা তওবা করে কালেমা পড়ে ফিরবে, তবেই তাদের সাথে আপোষ হবে। এর আগ পর্যন্ত হেজবুত তাওহীদের সাথে আমাদের কোনো আপোষ হবে না।
প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের ইমানটাকে আল্লাহ হেফাজত করেন। এই ধরনের প্রোগ্রাম এই সেমিনার আকারে না করেও অন্তত প্রত্যেকটা মসজিদে মসজিদে কিছু কিছু আলোচনার অনুষ্ঠান করেন, আসরের পরে হোক, মাগরিবের পরে হোক, স্থানীয় ওলামায়ে কেরাম যারা আছে তাদেরকে নিয়ে সাধারণ মানুষকে সতর্ক করেন। আল্লাহ তাআলা আজকের এই মেহনতকে কবুল করেন। রমজান মাহমুদ সহ কাজী ইসহাক সাহেব, এরপরে অনেক বেশি মেহনত করেছেন ইমরান ভাই, আরও যারা মেহনত করেছেন এই প্রোগ্রামের জন্য আল্লাহ তাআলা সবাইকে জাযায়ে খায়ের নসিব করেন।
সর্বোত্তম ভূমিকা রাখছেন ইমরান ভাই।
আল্লাহ তাআলা।